নমস্কার বন্ধুরা, welcome to দিদিভাই শাড়ি সম্ভার। তোমাদের আমি বলেছিলাম টিনের কালেকশন নিয়ে চলে আসবো, চলে এসেছি। দেখে নাও কালারগুলো দেখিয়ে দিই ঝটপট। আমি প্রত্যেক বছর প্রচুর টিনেক সেল করি। তোমরা দিদিভাইয়ে মানে দিদিভাই শাড়ি সম্ভার কীর্ণাহার বীরভূমে এত সুন্দর টিনেক কালেকশন পাবে, কীর্ণাহার কেন আশেপাশে কোথাও পাবে না। তো চলো আমি তোমাদের কালারগুলো দেখিয়ে দিই। তোমরা যারা নাও প্রতিনিয়ত বা এর আগেও নিয়েছো তোমরা তো জানোই দিদিভাই টিনের কালেকশন মানে সেটা একদম স্ট্রেচেবল হবে, আবার বেরিয়ে যাওয়ার কোনো মানে বড় হয়ে যাওয়ার কোনো চান্স নেই, সুন্দর ফিটিংস হবে, খুবই সুন্দর কালেকশন। কালারগুলো ঝটপট দেখে নাও। অলরেডি আমি টিনের কালেকশন এসেছে বলে যে আপডেট দিয়েছি তাতেই অনেকগুলো কালার বেরিয়ে গেছে সন্ধ্যা থেকে। তো এখন রাত হয়ে গেছে, আমি ভিডিও বানাচ্ছি, এরপর বেরোবার সম্ভাবনা নেই। তো তোমরা ভিডিওটা দেখে যদি নিতে চাও, নিতে ইচ্ছে করে, যার কারো যদি খুবই প্রয়োজন থাকে তো ঝটপট স্ক্রিনশটটা নেবে আর হোয়াটসঅ্যাপ করবে আমাকে। বুকিং করার জন্য কিন্তু পেমেন্টটা করে রাখতে হবে, পেমেন্ট না করলে উইদাউট পেমেন্ট কোনো বুকিং করে মাল রাখা হয় না। তার কারণ হচ্ছে ধরো তুমি এখন বললে যে দিদি এই কালারটা রেখে দাও, পরে তোমার ইচ্ছে হলো না তুমি নিলে না, আবার ওটা কেউ চাইলো আমি দিতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু আমার পড়ে থেকে যাবে। তো সেই জন্য রাখতে হলে তোমাকে পেমেন্টটা ক্লিয়ার করতে হবে। তো চলো, আর যারা দোকানে এসে নেবে তারা দিদিভাই শাড়ি সম্ভার কীর্ণাহার পোস্ট অফিসের পেছনে নিয়ে যাবে। এবার এই টিনেক আর হাইনেক কিন্তু এক নয়, হাইনেকে গলাটা অনেক উঁচু, হাতটা অনেক লম্বা, আর ওটা একটু মোটা হয়। টিনেক যে কোনো অকেশনে যে কোনো সুন্দর শাড়ির সাথে, একটু সাউন্ডটা কমিয়ে দাও, তা যে কোনো শাড়ির সাথে তুমি ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগবে। মানে ধরো এই শীতের সময় ব্লাউজ পরেছো, ম্যাচিং ব্লাউজ, কিন্তু শীত তো করছো, ওপরে যদি একটা সোয়েটার পরে নাও তাহলে পুরো শোটাই নষ্ট। তুমি যদি একটা টি নেকের সাথে একটা তুমি শাড়িটা কাস্টমাইজ করে পরো, খুব সুন্দর, এখন ভালো অনেক রকম স্টাইলিশ করে পরা হয়, তো তাতে কিন্তু তোমার স্টাইলটাও ঠিকঠাক বজায় থাকবে, আবার শীতটাও করবে না, খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও, টি নেক মানে হচ্ছে তোমার গলাটা কিন্তু এরকম টি এর মতন একটুখানি যাবে, টি এর যেমন মাথাটা একটুখানি কাটা থাকে এটাও তাই। দেখো এটা হচ্ছে মানে গলার কাজটা, আর দেখো হাতের পোর্শনটা এরকম। এটা প্রত্যেকটা আলাদা আলাদা খুলে দেখানোর কিছু নেই, শুধু কালারগুলো দেখিয়ে দিলেই হবে। আর তোমরা ঝটপট করবে, নিতে চাইলে ঝটপট করবে, একদম দেরি করবে না। আমি মানে বিগত বছরগুলিতে শুধু ব্ল্যাক কালার সেল করেছি, আর thank god যে এই বছর না অনেক কালার আমি তোমাদেরকে দিতে পারবো। মানে আমি খুব হ্যাপি, এত কালারফুল আমার কাছে মানে কালেকশনগুলো এসেছে টিনেকে, সেই জন্য। তো চলো দেখো এই যাচ্ছে ব্ল্যাকের উপরে, আর এরকম যাবে হাতে হাতে, খুব সুন্দর, মানে শীতকালে শাড়ির সাথে পরো দারুণ সুন্দর লাগবে। চাইলে তোমরা এর উপরে হার পরতেও পারো, আবার না চাইলে নাও পরতে পারো। দুটো সুন্দর বড় বড় কানের পরে নেবে, যে কোনো বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো পার্টিতে হোক, পঁচিশে ডিসেম্বর হোক, তোমার ফার্স্ট জানুয়ারি হোক, মানে যেখানে খুশি পরতে পারো। তো চলো দেখো এই যাচ্ছে ফার্স্ট কালারটা ব্ল্যাক।
ব্ল্যাকের অনেকগুলো পেয়ে যাবে, তাই আমি আর সবগুলো খুলছি না, বুঝতে পেরেছো? ব্ল্যাকের অনেক আছে, ও বাবা অনেক আছে, মানে তো অনেকগুলো বিক্রি করে ফেললাম। ব্ল্যাকের এখন পাঁচ পিস ব্ল্যাক আছে, পাঁচ পিস, তার মধ্যে এক পিস আমার জন্য রাখতে হবে, হ্যাঁ আমার নিজের জন্য থাকে না, এক পিস রাখতে হবে, আমার একটা অনুষ্ঠান আছে, আমাকে পরতে হবে। তো চলো, তো চার পিস আমি তোমাদের দিতে পারবো, একটা ব্ল্যাক আমার লাগবে, তো চার পিস ব্ল্যাক দিতে পারবো। আর অলরেডি অনেক কথা, আর ব্ল্যাক নয় কোথাও মনে হয় আছে, দেখতে হবে। যাই হোক, এখন চার পিস আমি তোমাদের দিতে পারছি। তো চলো, ওয়াও হোয়াইটটা দেখো খুব সুন্দর, যদি কেউ ব্ল্যাক শাড়ির সাথে পরো না দারুণ লাগবে। দেখো ব্ল্যাক বা ইয়েলো শাড়ির সাথে, হ্যাঁ যদি ধরো গায়ে হলুদের সকালবেলা একটু একটা হলুদ শাড়ি পরবে ভাবছো, একটু শীত শীত করছে, তো এই হোয়াইট টিনেকের সাথে খুব সহজেই পরতে পারে। এটা কিন্তু not high neck, this is T neck. তো দেখে নাও, দেখো এই যাচ্ছে টিনেকের হোয়াইট কালার, সব ইউনিক ইউনিক কালার, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ কালার। চলো দেখে নাও, এটা যাচ্ছে তোমার কি কালারটা বলবো বলো তো, মেরুনও নয় আবার সে ইটগুড়ি ইটগুড়ি টাইপের কালারটা, বেশ খুব সুন্দর কালারটা। দেখো মানে একটু আনকমন কালারটা, কিন্তু যে কোনো শাড়ির সাথে খুব ভালো লাগবে। তো তোমরা চটপট নিয়ে যাবে, হ্যাঁ দেরি করবে না, চটপট নিয়ে যাবে। চলো এটা যাচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। শোনো ভাই, সে এইগুলো এই কালেকশনগুলো শেষ হয়ে গেলে না দিদি টিনে কবে আসবে কবে আসবে এনে দাও এনে দাও বললে কিন্তু সম্ভব নয়, কারণ আমার মাল তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু মাল রিস্টক হতে একটু দেরি হয়, কারণ আমাকে তো কোয়ালিটি মেনটেন করতে হয়, কোয়ালিটি প্লাস প্রাইস সব কিছু মেনটেন করতে হয়। হ্যাঁ তো লোকাল কোনো মালই আমি সেল করি না, তো সেই জন্য কিন্তু যার খুব প্রয়োজন ঝটপট বুক করে নিয়ে যাবে। এটা যাচ্ছে অ্যাশ কালারের উপরে। ওয়াও, এটা দেখো একদম মিষ্টি একটা পার্পেল কালার, মিষ্টি একটা পার্পেল কালার। দেখো এই যাচ্ছে, এই যাচ্ছে টিনেকের মিষ্টি পার্পেল কালারটা। তো চলো অবশ্যই পছন্দ হলে নিয়ে নেবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দাঁড়া একটা দেখিয়ে দিচ্ছি আমি কোয়ালিটির কতটা পুরো সেটা দেখিয়ে দিচ্ছি। খুব সফট, খুব খুব সফট, দেখে নাও। এটা যাচ্ছে, সরি এটা খুব শীত পড়েছে না, একটু একটু শীত পড়েছে তো একটু ঠান্ডা লেগেছে, সিজন চেঞ্জে হয় সবারই। দেখো সরি, দেখো না এটা যাচ্ছে রানী কালারের, এটা যাচ্ছে রানী কালারের। দেখো তো চলো রানী কালারের দুটো দিতে পারবো, রানী কালারের দুটো দিতে পারবো। দেখো ঠিক আছে, ব্ল্যাক রানি দুটো দিতে পারবো, ব্ল্যাক দিতে পারবো চারটে, আর বাকি যে কালারগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস করেই অ্যাভেলেবেল আছে। তো তোমাদের বলেছিলাম আজ টিনের কালেকশন দেখাবো, দেখিয়ে দিলাম। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, ঝটপট বুক করবে nine one two six two one three five two zero নাম্বারে। দিদিভাই শাড়ি সম্ভার, কীর্ণাহার পোস্ট অফিসের পিছনে। অনেকেই জিজ্ঞেস করছে হোলসেল হয় কি না, এখন আপাতত হোলসেলের কথা ভাবিনি, এখন খুচরো দিচ্ছি। যারা নতুন ভিডিওটা দেখছো, নতুন যাদের ফোনে যাচ্ছে, তারা একটা লাইক করে রাখবে, ভিডিওগুলোতে একটা করে লাইক করে রাখবে। যদি ইচ্ছে হয় একটু কমেন্ট করতে পারো, জোরজবরদস্তি নেই। কমেন্ট লাইক করলে যা ভিডিও পোস্ট করব সবই তোমাদের সামনে পৌঁছাবে। কি বলো তো, অনেকে ভাবে কি লাইক করবো না, দেখে নিচ্ছি। কি হয় দেখলে তুমি আজ, আমি হয়তো দশ দিন আগে যে ভিডিওটা পোস্ট করেছি সেই ভিডিওটা তোমার সামনে আসলো, আর তুমি যদি প্রত্যেক দিনই আমার ভিডিও যখনই দেখতে পাবে, যেটাই আসবে সামনে সেটাই যদি লাইক করে দাও, আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান যাবে, যেটা আমার কিনারে আশেপাশে মানুষদের হয়। তাহলে নোটিফিকেশান গেলে তুমি সেই কালেকশানটা যদি তোমার কিছু পছন্দ হয় তুমি ইনস্ট্যান্ট বুক করতে পারবে। কিন্তু তুমি তুমি যদি পাঁচ সাত দিন পরে ধরো ভিডিওগুলো দেখো, সেক্ষেত্রে ধরো সেই কালেকশানে অনেক কালার বেরিয়ে যায়, তো আমি তখন সেই কালারগুলো দিতে পারবো না, আবার মাল রিস্টক হবে, তারপরে আবার আবার সবার ফোন নাম্বার, এত ফোন আসে, সেভ করে রাখাও সম্ভব না, কে কোথা থেকে বলছো সেটা মানে দু চারবার জিনিস নিলে হোয়াটসঅ্যাপে মেসেজ হলে তখন চেনা পরিচয় হলে তখন সেই নাম্বারটা সেভ করে রাখি। তো ভিডিওগুলোতে যদি একটা লাইক করে রাখো তাহলে নিজেদেরই সুবিধা, তোমরা সঙ্গে সঙ্গে আমি যে কোনো জিনিস পোস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আর যদি হুডি নিতে চাও, হুডির প্রচুর কালেকশান আছে, একদিন হুডির ভিডিও বানাবো প্রচুর। একদম দিদিভাই শাড়ি সম্ভারে দুশো টাকা থেকে চাদর শুরু, বড় কিং সাইজ চাদর দুশো টাকা থেকে শুরু, প্রচুর প্রচুর তিনশো টাকায় এত সুন্দর বিয়ে বাড়িতে গিফট দেওয়া চাদর আছে না, দেখলে একদম মাথা খারাপ হয়ে যাবে। মাথা খারাপ হয়ে লাভ নেই, তাহলে ভোজ খেতে পারবে না। তো চলে আসবে দিদিভাই শাড়ি সম্ভার, কীর্ণাহার পোস্ট অফিসের পেছনে। তো অনেকে আজ এক জায়গায় আজকে একজন ফোন করেছিল, সে আমার ভিডিও দেখেছে, অনেক মানে কদিন ধরে দেখছে, যে আমাকে বললো দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, শুনে আমার খুব ভালো লাগলো। কি নিজের ভয়েস নিজে যখন আমার সামনে কেউ আমার ভিডিওটা চালায় না, আমার কেমন একটু কেমন একটু অস্বস্তি হয় যে মা কেমন লাগছে শুনতে। কিন্তু যখন কেউ বলে না দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে শুনতে, খুব ভালো হয়েছে, তখন সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো এটা তো নিজেদের প্রচেষ্টা, নিজেরাই একদম শুরু করেছি, ভিডিও টেকনিকগুলো নিজেরাই দুজনে মানে ভাবি যে কীভাবে কী করা যায়। তো এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, জাস্ট ফোন সামনে একটা স্ট্যান্ড, ক্যামেরা অন, যা কালেকশান আছে দেখিয়ে দিলাম, অফ করে দিলাম, বা মেঝেতে দেখালে শাড়ি নামিয়ে দিলাম, ভিডিও হাজব্যান্ড ক্যামেরা অন করলো, ছবি তুলে নিলাম বা ভিডিও বানিয়ে নিলাম, হয়ে গেল। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিচ্ছু নেই। ফোনও যে খুব দামি হাই ফাই ফোন তাও নয়, মোটামুটি একটা ফোন। তো চলো, তোমাদের অনেক সাপোর্ট আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ যারা প্রতিনিয়ত দিদিভাই শাড়ি সম্ভার পেজে চোখ রেখে চলেছো, যারা লাইক দিচ্ছ, কমেন্ট করছো, আর তোমরা দেখছো দিদিভাই কালেকশন। আর যারা তোমরা আসো আমাদের আমার কাছে যে দিদিভাই দোকানে, তাদেরকে তো ধন্যবাদ বটেই। আর যারা প্রতিনিয়ত নতুন নতুন ফলোয়ার্স, যারা নতুন নতুন লাইক করছো, পেজটাকে ফলো করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সবাই একে অপরের পাশে এইভাবেই থেকো, তাহলে দেখবে তোমাদেরও পেজ, তোমাদেরও প্রোফাইল একদিন অনেক দূর পৌঁছে যাবে। তো একদিনে কিছু হয় না, পরিশ্রম করে পরিশ্রমটা কন্টিনিউ করতে হবে, তাহলে তোমাদেরও হবে। তো চলো ভালো থাকবে সবাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you.